আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষার শাক ভাজি রেসিপি। আজকের এই সরিষার শাক ভাজিটা থাকবে একটু ভিন্ন স্টাইলে, কিন্তু খেতে হবে ভীষণ মজাদার। এখন যেহেতু শীতকাল, আর শীতকালেই সরিষার শাক অনেক বেশি পাওয়া যায়। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় এইভাবে সরিষার শাক ভাজি করে নিতে পারেন। একবার এইভাবে খেলে তো বারবার এইভাবে রান্না করে খেতে চাইবেন। তো সরিষার শাকগুলোকে ভাজি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন কুচি। এরপর নেড়ে চেড়ে এই পেঁয়াজ রসুনগুলোকে আমি লালচে কালার করে ভেজে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন পেঁয়াজ রসুনের মধ্যে কত সুন্দর লালচে একটি কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে এই পেঁয়াজ রসুনগুলোকে আমি তেল ঝরিয়ে প্যান থেকে উঠিয়ে নিব। পেঁয়াজ রসুনগুলোকে উঠিয়ে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ, আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম সাত আটটির মতো কাঁচামরিচ ফালি করা। এরপর এগুলোকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়নগুলো থেকে যখন খুব সুন্দর একটি ঘ্রাণ বেরিয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব সরিষার শাকগুলো। এই সরিষার শাকগুলোকে আমি আগে থেকেই খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর এগুলোকে এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। শাকগুলো এখানে দেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে দেখুন শাক থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে আর শাকগুলো কেমন চুপসে গিয়েছে। এখন নেড়েচেড়ে এই সমস্ত কিছু আমি একসাথে মিক্স করে দিব। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এই শাকগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ পর্যন্ত শাকের পানিটা শুকিয়ে না যাচ্ছে। তো এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন শাকের সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এখানে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা যেই পেঁয়াজ রসুনগুলো আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম। শাকের উপরে এইভাবে পেঁয়াজ রসুন ভাজা দিয়ে দিলে এই শাকের ঘ্রাণটা এত সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজ রসুনগুলো এখানে দেওয়ার পর আমি একসাথে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই একটু নেড়েচেড়ে এই শাকগুলোকে আমি আরও দুই মিনিটের মতো ভেজে নিব। ভাজার এই পর্যায়ে শাকটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন শাকগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। চলুন এখন এই শাকটাকে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই এটা কত সুন্দর ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। সকালবেলা গরম গরম ভাতের সাথে এইরকম যদি একটি শাক ভাজি থাকে তাহলে আর কি লাগে বলুন তো। এই শাক ভাজি দিয়ে কখন যে এক প্লেট ভাত ফুরিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের এই সরিষার শাক ভাজি রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।